মাত্র 10 টাকা খরচ করে তৈরি করে ফেলুন সুজির পোলাও। খেতে এতটাই সুস্বাদু যেটা নাকি বাজারের কিনে আনা মিষ্টির থেকেও বেশি টেস্টি হয়। বাজার থেকে মিষ্টি না কিনে এনে ঠাকুরের সামনে এই সুজি দিয়ে পোলাও তৈরি করে নিবেদন করুন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাজারের কেনা মিষ্টি নয়। রেসিপিটি তৈরি করার জন্য এইখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজিটাকে হালকা করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন সুজিতে কোনো রকম কালার না চলে আসে, ঠিক এইভাবেই কিন্তু ভাজতে হবে। 1 কাপ সুজিতে কিন্তু অনেকটা পরিমাণ পোলাও তৈরি হবে। 1-1.5 মিনিট মতন ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো দুধ। গ্যাসের ফ্লেম প্রথমে একটু হাই করে দেবো আর সামান্য 1 চিমটে লবণ দেব। মিষ্টি রেসিপিতে একটু লবণ ব্যবহার না করলে পাঞ্চে ভাবটা কাটে না। ভালো করে এবার সুজি আর দুধটাকে মিশিয়ে নিয়ে তারপরে একটা কাই করে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। এটা কিন্তু একদম বেশ আঠালো শুকনো একটা ভাব চলে আসবে। সুজি যেমন পাতলা করা হয় এটা কিন্তু সেরকম হবে না। সুজির কাই তৈরি হয়ে গেল। এবার গ্যাস অফ করে দেওয়া হয়েছে আর একটা থালার মধ্যে তুলে নেব। এটা কিন্তু ঠান্ডা করতে হবে। এখন যতটা শক্ত আছে ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। সুজির কাইটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে কিন্তু বেশ ঠেসে ঠেসে আটা মাখার মতন মেখে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একটা গ্রেটার লাগবে। এই যে ছোট সাইজের যে গ্রেটারগুলো আছে দেখাই যাচ্ছে। এবার কিছুটা সুজির অংশ হাতের মধ্যে করে গ্যাসের ফ্লেম লোতে রেখে গরম তেলে ছেড়ে দিতে হবে। যখন গ্রেটারের ওপর সুজির কিছুটা অংশ রেখে তেলে ছাড়বেন তখন কিন্তু একভাবেই একদিক থেকেই ডলে দিতে হবে। তাহলে কি হবে, লম্বা লম্বা করে সরু হয়ে অংশটা পড়বে, না হলে কিন্তু ছোট ছোট হয়ে যাবে। আর অন্যদিকে ঝাঁঝরি দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে যেন লাল না হয়ে যায়। এইভাবে অল্প অল্প করে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমেই অনেকটা পরিমাণ দেবেন না, তাহলে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। দেখাই যাচ্ছে যে কত সুন্দর এগুলো হয়েছে, বেশ লম্বা লম্বা। আস্তে আস্তে ফুটো ঝাঁঝরি দিয়ে উল্টে দিতে হবে আর সাথে সাথেই কিন্তু তুলে ফেলতে হবে তেলের থেকে, যেন লাল না হয়। ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে এগুলোকে তুলে নেব। আর যেই পাত্রে রাখবো তার উপরে একটা পেপার রেখে দেব, তাহলে কি হবে যে তেলটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ টেনে যাবে।
এগুলো যখন ভাজা হচ্ছিল তখন ঝাঁঝরিটা আমি পেপারের উপরে রেখেছিলাম, সেই কারণে পেপারে কিন্তু তেলটা আগে থেকে লেগে গেছে। এইভাবে ঠিক আস্তে আস্তে সবগুলো তুলে নিয়ে চারদিকে পেপারে ছড়িয়ে দিতে হবে। আবারও গ্যাসের ফ্লেম লোতে রেখে একইভাবে কিন্তু তেলের মধ্যে গ্রেটারের সাহায্যে ছেড়ে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো ছেড়ে দেওয়া হয়ে গেল আর একদম অল্প করে ছাড়া হয়েছে, দেখাই যাচ্ছে। এদিকে কিন্তু মনে হচ্ছে যেন চাল ভাজা হয়েছে, কত সুন্দর। পেপারে চারদিকে ছড়িয়ে দিলে পরে তেলটা সম্পূর্ণ পেপারেই টেনে যাবে। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো সেমভাবে তেল ছেঁকে তুলে নেব আর চারদিকে ছড়িয়ে দেব। সবগুলো সেমভাবেই ভেজে নিয়ে ফিরে আসছি। আর কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আর বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ হালকা লালচে করে ভেজে নেব, তারপরে তেল ছেঁকে এগুলোকে তুলে নেব। গ্যাসের অন্য ওভেনে আর একটা কড়াই বসিয়ে তাতে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এইখানে 2-3টে এলাচ থেতো করে, যেন ভালো একটা ফ্লেভার আসে। তারপর জলটা ফুটে গেলে যখন চিনির থেকে শিরা তৈরি হবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে শিরা করে নিতে হবে। আর এই শিরাটা কিন্তু একদম পুরো যে আঠা আঠা হয় ঠিক সেরকম হবে না, একটু পাতলা শিরা তৈরি করতে হবে। এইখানে যে এগুলো ভেজে রেখেছি সেটা কিন্তু সমস্ত তেল পেপারে টেনে গেছে। এবার পেপারটাকে উঠিয়ে নিয়ে থালার মধ্যে ঢেলে নিলাম।
এখানে শিরা কিন্তু অর্ধেকের বেশি তৈরি হয়ে গেছে, দেখাই যাচ্ছে বেশ একটু হালকা আঠালো একটা ভাব চলে আসছে শিরাতে। আর 2 থেকে 3 মিনিট মতো জাল হলেই কিন্তু পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। শিরা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়েই এইবার ভেজে নেওয়া পোলাওগুলোকে আস্তে করে শিরার মধ্যে ছেড়ে দেব, দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাস অফ করে দেব।
আর এই যে শিরাটা রয়েছে সেটা কিন্তু সমস্ত ঠান্ডা হওয়ার সাথে সাথেই পোলাওয়ের মধ্যে টেনে যাবে আর পোলাওটা একদম রসালো হয়ে যাবে। কোনো রকম ছানা ব্যবহার না করেও শুধুমাত্র সুজি দিয়ে যে এত টেস্টি পোলাও তৈরি হয়, যেটা নাকি খাওয়ার পরেই আপনারা এর স্বাদটা বুঝতে পারবেন।
আর তৈরিও করতে কিন্তু একদমই কোনো ঝামেলা লাগে না, 5 মিনিটেই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সুজির পোলাও। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।